আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে এমন একটা ভেষজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভেষজ, যে ভেষজটা যৌনশক্তির জন্য 100% কার্যকরী। এই ভেষজের কী নাম, এই ভেষজ কীভাবে খেলে আপনার যৌনশক্তি স্থায়ীভাবে সমাধান পাবেন, এই ভিডিওতে থাকছে। অবশ্যই যাদের প্রাইভেট সমস্যা বা ধাতু দুর্বলতা, তাদেরকে আমি বলবো আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং যদি সমস্যা না থাকে দেখার কোনো দরকার নাই। প্রাকৃতিক ভেষজ এবং গাছপালা আল্লাহর কুদরতি, এগুলো কুদরতি গুণ সম্পন্ন, আপনারা বরাবরই জানেন। মানুষ মানুষের সাথে দুই নম্বরই করতে পারে, কিন্তু গাছ কখনো মানুষের সাথে প্রতারণা বা দুই নম্বরই করার কোনো সুযোগ নাই বা করতে পারে না। গাছের যে প্রাকৃতিক রেজাল্ট বা পারফেক্ট রেজাল্ট, এটা কিন্তু গাছ বরাবর প্রয়োগ করে থাকে। আজকে এমন একটা গাছের সাথে আপনাদের পরিচয় করাই দিব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভেষজ। এই ভেষজটা নাম কি, কীভাবে খাবেন, কীভাবে খেলে আপনার যৌনশক্তি স্থায়ীভাবে সমাধান পাবেন, তার বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। এই গাছটির নাম হচ্ছে, প্রথমে আমি গাছটির সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। এটা হচ্ছে বস, গাছের নাম হচ্ছে বস। এটা মূলত পাউডার করা হয়, ব্লেন্ডার করে পাউডার করা হয়, মেশিনের মাধ্যমে পাউডার করা হয়, যে কোনো উপায় হোক এটাকে পাউডার করা হয়। পাউডার করার মাধ্যমে এই পাউডারটা হচ্ছে আপনার যৌনশক্তিকে বৃদ্ধি করবে, আপনার বীর্যটাকে গাঢ় করবে, সহবাসের টাইমটাকে বৃদ্ধি করবে। এই বস গাছের শিকড় খেলে বীর্য 100% গাঢ় হবে, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার বীর্য 100% গাঢ় হবে। আপনি 25 থেকে 30 মিনিট পর্যন্ত আপনি স্ত্রীর সাথে সঙ্গম করতে পারবেন। এটা এমন একটা ভেষজ, এই ভেষজটার মাধ্যমে স্পেশালিভাবে আপনি যৌনশক্তি বাড়িয়ে নিতে পারেন। আর প্রাকৃতিক গাছপালা কখনো মানুষকে ঠকান, এটা আপনারা সবসময় আস্থা রাখবেন এবং বিশ্বাস রাখবেন। আমি বরাবরই চেষ্টা করি প্রাকৃতিক ভেষজের মাধ্যমে আমার একটা ভাইকে আমি দেওয়ার জন্য, যাতে সে উপকার পেলে তার মাধ্যমে আরও দুইজন লোক আমি পাই, যাতে তারা বলতে পারে যে না, জিনিসটা আনছিলাম খুব ভালো, এরকম যাতে বলতে পারে। আমি চেষ্টা করি আমার জায়গা থেকে সর্বোচ্চ আকারে যাতে একটা মানুষ উপকার পায় এবং সে এই গাছের প্রতি তার আস্থা এবং বিশ্বাস থাকে, অটুট থাকে। যদি কেউ গাছের প্রতি ট্রাস্টেড থাকেন, বিশ্বাস থাকে, আস্থা থাকে, আমি আপনাকে এতটুকু বলতে পারি যে আপনি এই বস গাছের যে শিকড় আছে এটা আপনি সংগ্রহ করুন, সংগ্রহ করে এটা আপনি হালুয়াতে রূপান্তরিত করে নিজে সেবন করুন, 100% ইনশাল্লাহ আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। তো যাই হোক, আপনারা বরাবরই জানেন এই চ্যানেলটিতে প্রাকৃতিক এবং ভেষজ, ন্যাচারাল ভেষজ নিয়ে কথা বলা হয়। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি যদি কারো একান্তই সম্ভব না হয় এই ভেষজ সংগ্রহ করতে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেশে হোক প্রবাসে হোক অবশ্যই ফোন দিবেন। চেষ্টা করব সর্বোচ্চ আকারে আপনার রোগের বর্ণনা শুনে যথারীতিভাবে আপনাকে পারফেক্ট জিনিস দেওয়ার জন্য ইনশাল্লাহ। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।